হ্যাঁ, সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, যার শুরু আছে তার শেষও আছে। আমরা শুরু করেছিলাম 20 তারিখ সকাল 8টার সময় খুলনা থেকে। সেই আমরা সর্বোচ্চ দূরত্বে চলে এসেছি কচিখালিতে। এখন এটাই আমাদের আজকের জন্য শেষ পয়েন্ট।
শেষ। আমরা পাশে দেখতে পাচ্ছি
আজকে রাত্রে থেকে আমরা ফেরত যাওয়া শুরু করব। আমরা আগামীকালকে করমজলে আমাদের যাত্রা বিরতি করব সকালে। তার আগ পর্যন্ত এখানে হয়তো শেষ।
এই যে আপনারা নিচে দেখতে পাচ্ছেন
আর আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, আমরা এখন দুটো বন শুকর দেখতে পাচ্ছি, একটা শুকর আর একটা শুকরের বাচ্চা, ও ওই পাশে একটা আছে, বাবা মা আর বাচ্চা সম্ভবত।
তিনটা।
এরা বেশ শুয়ে গেছে। তারপর একটু কাছে যাবো কিনা, যদি আবার ঘট ঘট করে তেড়ে আসে তাহলে বিপদ। এরা আমাদের দিকে তাকাচ্ছে বারবার। আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি যে একেবারে উপকূলে সুন্দরভাবে মনে হচ্ছে কিছু গাছ মানুষ লাগিয়ে রাখছে। অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে কেওড়া গাছ। এই কেওড়া অনেক ফল পড়ে থাকতে দেখতে পাচ্ছেন আপনারা। এর ভিতর থেকে যেগুলো জীবিত ছিল ফলগুলা, সেগুলার মধ্যে থেকেই আর কি এই গাছগুলো হয়েছে।
এই কেওড়া ফলগুলোই খাচ্ছে কিন্তু এরা।
বেশ সুন্দর লাগছে। কিছুদিন পরে এই গাছগুলো যখন বড় হয়ে যাবে তখন হয়তো আরো সুন্দর লাগবে বীজটাকে। আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, খোদা হাফেজ।